গর্ভ অবস্থায় পেটে টান টান বা শক্ত অনুভব হওয়ার কারণ। গর্ভ অবস্থায় একজন নারী বিভিন্ন শারীরিক অস্থিরতার সম্মুখীন হয়। এটি বিভিন্ন কারণে হতে পারে। এ সময় মাথা ব্যথা, বমি, পা ফোলা, হাতে পায়ে ব্যথা করা, পেট ব্যথা করা ইত্যাদি বিভিন্ন সমস্যা দেখা যায়। এর ভিতরে অন্যতম সমস্যা হলো পেট ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাওয়া। যদি আপনি গর্ভবতী হন তবে অবশ্যই কিছুদিন আপনার পেট টান টান অনুভব করবে, যা কিনা আপনার জন্য শুধুমাত্র একটি ঝামেলার অভিজ্ঞতা হবে। গর্ভ অবস্থায় পেট শক্ত হয়ে যাওয়া খুবই স্বাভাবিক, ভয়ের কিছু নেই। সাধারণ কিছু কারণ রয়েছে যার কারণে নারীরা গর্ভ অবস্থায় পেট টান টান অনুভব করে। নাম্বার এক, পেটের চাপ। সাধারণত শিশু বড় হতে থাকে এবং পেটের চাপ সৃষ্টি করে, তখন পেট প্রসারিত হতে থাকে এবং শক্ত হয়ে যায়। নাম্বার দুই, পেট ফাঁপা ও গ্যাস। গর্ভ অবস্থায় গ্যাসের সমস্যা অনেক বেশি দেখা যায়, আর এই কারণে অনেক সময় পেট শক্ত হয়ে যায়। এ সময় সুস্থ ও স্বাস্থ্যকর ডায়েট না থাকার ফলে এই ধরনের সমস্যা বেশি দেখা দেয়। অস্বাস্থ্যকর খাবার খাওয়া এই সমস্যার মূল কারণ। নাম্বার তিন, প্লাসেন্টার বিচ্ছিন্ন। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় প্রসবের আগে প্লাসেন্টার জরায়ু থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এ সময় জরায়ু স্বাভাবিকের থেকে আরো বেশি শক্ত হতে থাকে। এতে পেটে তীব্র ব্যথা, টান টান শক্ত অনুভূত হয়। নাম্বার চার, শিশুর আন্দোলন। গর্ভের সময় সীমার সাথে সাথে শিশু বাঁচতে থাকে, তার সাথে শিশুর হাত পা কাজ করতে শুরু করে। এতে আপনার শিশুর লাথি বা চলন আপনার পেটে টান টান অনুভব সৃষ্টি করে। এর মাধ্যমে আপনার শিশু যে সুস্থ রয়েছে তা জেনে স্বস্তি বোধ করবেন। নাম্বার পাঁচ, অতিরিক্ত পরিমাণে খাবার খাওয়া। অনেকেই ভেবে থাকে গর্ভ অবস্থায় তাদের বেশি বেশি খাওয়া উচিত, একসাথে দুজনের খাবার খাওয়া উচিত। এটা একদম ভুল ধারণা। বেশি খাওয়ার ফলে পেট টান টান অনুভব হতে পারে। নাম্বার ছয়, গর্ভপাত। অনেক সময় তীব্র পেটে ব্যথা, পেট শক্ত হয়ে যাওয়ায় তার অন্যতম কারণও হতে পারে গর্ভপাত।
উল্লেখিত কারণগুলোর জন্যই অনেক সময় পেট শক্ত হয় বা টান টান অনুভূত হয়। এতে ভয় পাওয়ার কিছু নেই। আর যদি খুব বেশি পেট শক্ত হয় তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন।